মিশরের রাজধানী কায়রোতে সিআইএ পরিচালক উইলিয়াম বার্নস পৌঁছানোর কয়েক ঘণ্টার মধ্যে গাজায় যুদ্ধবিরতি ও জিম্মি মুক্তির বিষয়ে আলোচনা করতে সেখানে একটি প্রতিনিধি দল পাঠানোর ঘোষণা দিয়েছে হামাস। হামাস ওই বিবৃতিতে জানায়, তাদের প্রতিনিধিরা একটি যুদ্ধবিরতি চুক্তির সর্বশেষ প্রস্তাব অধ্যয়নের পর ইতিবাচক মনোভাব নিয়ে কায়রোতে যাচ্ছেন। বিবৃতিতে হামাস উল্লেখ করেছেন, তারা ফিলিস্তিনিদের দাবি পূরণ করার জন্য একটি চুক্তি সুরক্ষিত করতে বদ্ধপরিকর। মিশর, কাতার ও আমেরিকা গত বছরের সাত অক্টোবর থেকে শুরু হওয়া সংঘাতে যুদ্ধবিরতির জন্য একটি চুক্তিতে ইসরায়েল ও হামাসের মধ্যে মধ্যস্থতা করার প্রচেষ্টার নেতৃত্ব দিচ্ছে। হামাস এবং সিআইএ কর্মকর্তারা শনিবার মিশরের মধ্যস্থতাকারীদের সঙ্গে দেখা করবেন। মার্কিন কর্মকর্তারা বলেছেন, আমেরিকা বিশ্বাস করে যে আলোচনায় কিছু অগ্রগতি হয়েছে, তবে তারা এখনও আরও কিছু বিষয় শোনার জন্য অপেক্ষা করছে। দৃশ্যমান কোনো অগ্রগতি ছাড়াই কয়েক মাস ধরে হামাস ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি নিয়ে আলোচনা অব্যাহত চলছে। ইসরায়েল বলছে, তারা হামাসকে নির্মূল করতে বদ্ধপরিকর। অন্যদিকে হামাস বলেছে, তারা গাজায় স্থায়ী যুদ্ধবিরতি এবং ইসরায়েলের সামরিক বাহিনীর সম্পূর্ণ প্রত্যাহার চায়। দক্ষিণ গাজার রাফাতে হামাসের বিরুদ্ধে ইসরায়েলি স্থল অভিযানের সম্ভাবনা দেখে কায়রো শঙ্কিত।